খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সুললিত কণ্ঠের অধিকারী জনাব হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন ঢাকা হুজুরকে মহাগ্রন্থ আল কোরআন থেকে মূল্যবান নসিহত পেশ করার জন্য বন্ধুমহল ফাউন্ডেশনের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
محمد وعلى آل
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। वो फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের বাগেরহাট জেলার সদর উপজেলার সোনাকান্দর বন্ধুমহল ফাউন্ডেশন মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত এক যুগ পূর্তি উপলক্ষে 12তম 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 2025 মহতি আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি সম্মানিত সাহেব সদর জনাব হাফিজ মাওলানা আব্দুল হান্নান সাহেব, আজকের মাহফিলের বরেণ্য অতিথি দারুল আমান একাডেমির সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব মাওলানা দেলোয়ার হোসাইন, কথা বলেছেন মাওলানা দ্বীন ইসলাম, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই একসাথেই বসে রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। একটি সাজানো গোছানো যুব সমাজের একটি সমন্বয় বন্ধু মহল, এক ঝাঁক দিনপন্থী ইসলামপন্থী তরুণ যুবকদের একটি স্বতন্ত্র সংঘবদ্ধ একটি পাওয়ারের নাম বন্ধুমহল। এমন সুন্দর একটা আয়োজনে আমরা এই শীতের ভিতরের আরামের ঘুমকে মাইনাস করে কোরআন শোনাকে জরুরি মনে করে যারা আসতে পেরেছে জান্নাতের বাগানে, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা।
আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা হুসনি ইবাদাতিকা।
মহান রব্বে করিমের আমরা শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাকে আপনাকে কোরআন শোনার মতো একটি অনুকূল পরিবেশ উপহার দিয়েছেন। বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা মাহফিল করা যে কত কঠিন ছিল শুধু 5ই অগাস্টের আগ পর্যন্ত, কত যে কঠিন। একটা আলোচক মাহফিলে যাবেন, আগে থানায় যেত কমিটি, গিয়ে যখন বলতো যে অমুক আলোচক তিনি আসবেন, তখন থানার যারা দায়িত্বশীল, যারা কর্মকর্তা, তারা আবার খুব তফসির ভালো বোঝে তো, ওনারা এক একজন বড় বড় বাহারুল উলুম, তারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতেন যে কোন আলোচক আসতেছে।
এরপর ওনারা এটাকে স্টাডি করে, গবেষণা করে মাহফিলের ঠিক একদিন আগে বলতেন এই আলোচক চলবে না, মানে কমিটির 12টা বাজায় আছে। এগুলো নাটকগুলো আমরা দেখেছি 16 বছর। সেই নাটকের অবসান আমরা নিজের চোখে দেখলাম। প্রায় কিন্তু জঙ্গি অভিযান আমাদের কানে আসতো, আসতো না? যে বিশাল একটি র্যাব অভিযান করলো অমুক জায়গায় জঙ্গির আস্তানায়, তারা হানা দিয়ে বেশ কিছু জঙ্গিকে হাতে নাতে ধরেছে এবং ফিরে আনার পথে ক্রস ফায়ারে 2-3টা নাই। এরকম বিভিন্ন নাটক, বিভিন্ন জঙ্গি অভিযান আমরা পরিচালনা হতে দেখেছি। কিন্তু এই 6 মাস কিন্তু এইগুলো কোনো নাটক টাটক নাই। কারণ নাটক হবে কেমনে, তার প্রযোজক তো দেশে নাই। কথা বলেন নাই? মাহফিলে বলা হতো নাশকতা, বলতো না নাশকতা মাহফিল হবে না, নাশকতার আশঙ্কা আছে, যে কোনো মুহূর্তে একটা কিছু হয়ে যেতে পারে। কিছু হয়, কিছু হচ্ছে, কোনো সমস্যা আছে? যাই হোক, কোরআনকে যারা অচল করতে চাবে তারাই অচল হয়ে যাবে, এটাই বাস্তবতা।
ঠিক।
তো আবু জেহেলরাও চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ চেষ্টা। আবু জেহেলরা বলেছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা চেয়েছিল তোমরা কোরআন শুনতে যেও না, কোরআন শোনা থেকে তোমরা দূরে থাকো, তোমরা বিজয়ী হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহর কথা হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহর বক্তব্য হলো না না, কোরআন যারা শুনবে, কোরআন শুনলে তার ঈমান যদি একটু দুর্বল থেকে থাকে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ঈমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ঈমান বৃদ্ধি পায় কোরআন শুনলে পরে। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। এই জন্য আমরা কোরআন শুনবো বেশি বেশি। গান শুনবো?
গান শুনবেন, এটা আবার কেমন কথা হলো? একটুও তো শোনা যাবে না, গানের কাছেই যাওয়া যাবে না। আমার দেশে ইদানিং আবার কিছু খুব সুশীল সমাজের কিছু দাবিদার বের হয়েছে। তারা বলে হাজার বছরের, হাজার বছরের বাঙালিদের ঐতিহ্য কি, ওই যে কি বলে, কি গান যেন, পালা গান, যাত্রাপালা, আর কি কি আছে জানো, জারি গান, বাউল গান, এগুলোকে লালন না করলে ইমান টিকবে না। এরকম কিছু আমাদের সুশীল সমাজের কিছু দাবিদাররা তারা বলছে ওয়াজ মাহফিল কোনো আমার দেশের পুরাতন সংস্কৃতি নয়, আমার দেশের প্রাচীন সংস্কৃতি হলো এই সমস্ত পালা গান, জারি গান, এই সমস্ত গানের প্রচলন আবারও বাড়ানো দরকার। এরকম করে অনেকে অনেক কথা বলছেন। মানে ওদের কাছে মাহফিল হচ্ছে জ্বালার কারণ, তাদের জনসভায় লোক খুঁজে পায় না। তারা একটা ডাক দিলে পরে সেই জনসভায় লোক পাচ্ছে না তারা, এটা তাদের একটা হিংসার কারণ হয়ে গেছে। এই দেশে কোরআন শোনার একটি, মানে কি বলবো, এই দেশে যত জনসভা হয় সবচেয়ে বেশি মাহফিল এখন লক্ষ্য করা যাচ্ছে তাফসীর মাহফিলগুলোতে। বলি আলহামদুলিল্লাহ। তারা এটাকে বিপদ মনে করছেন না। জাতি তৈরিতে কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই, জাতি গঠনে কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। আসুন আমরা সোজা আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা মূলত বন্ধু বানাই কাকে, আর আসলে বন্ধু আমার মূলত কে? আচ্ছা, আমি কাকে ভালোবাসি আর আমার আল্লাহ কাকে ভালোবাসে? আমার আল্লাহ কাকে ভালোবাসেন না আর আমি কাকে ভালোবাসি? এই সমস্ত বিষয় নিয়ে আমি কিছু কথা আজকে বলতে চাচ্ছি। আমাকে সময় দেবেন তো নাকি? সবাই সময় দিতে রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে যেই মায়া, যে মমতা, যে মহাব্বতকে আমরা লালন করি, এটা কিন্তু ক্ষণিকের জন্য, যে কোনো মুহূর্তে এগুলো শেষ হয়ে যাবে। আসল মহাব্বত, ভালোবাসা টিকে থাকবে। বলুন তো কার ভালোবাসা? আসতে বলবেন না, কার ভালোবাসা? যখন আমরা দুনিয়াতে কেউ আসি নাই তখন আমরা কার কাছে ছিলাম? বলুন কার কাছে ছিলাম?